শেরপুরে নালিতাবাড়ীতে ভারত থেকে চোরাই পথে আনা প্রায় ছাব্বিশ লাখ টাকা মূল্যের চারশো চল্লিশ বস্তা ভারতীয় চিনিসহ চার জনকে গ্রেফতার এবং একটি ট্রাক ও একটি পিকআপ জব্দ করেছে থানা পুলিশ। বৃহস্পতিবার ভোর সোয়া পাঁচটার দিকে পৌর শহরের আড়াইআনি কালেমা চত্বর মোড়ে হালুয়াঘাটের বাঘাইতলা থেকে আসা এসব চিনি ও যানবাহনসহ জড়িতদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল হালুয়াঘাট উপজেলার পলাশতলা গ্রামের চোরাকারবারি হারুন মিয়া, হালুয়াঘাট পূর্ব বাজারের ট্রাক চালক সোহেল মিয়া, একই উপজেলার ঘোষবের গ্রামের মাহিন্দ্রা পিকআপ চালক শেখ ফরিদ ও সংগ্রা গ্রামের হেলপার হৃদয় দাস। পুলিশ জানায়, বৃহস্পতিবার ভোরে বাঘাইতলা বাজারের চোরাকারবারি ব্যবসায়ী হারুন মিয়া চোরাই পথে আনা তার মালিকানাধীন পঞ্চাশ কেজি করে চারশো চল্লিশ বস্তা ভারতীয় চিনি একটি ট্রাক ও একটি পিকআপে করে পাচার করছিল। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে নালিতাবাড়ী থানা পুলিশের একটি দল এস এ আনোয়ার হোসেনের নেতৃত্বে শহরের আড়াইআনি বাজার কালেমা চত্বরে অবস্থান নেয়। ভোর সোয়া পাঁচটার দিকে কালেমা চত্বর অতিক্রম করার সময় ট্রাক ও পিকআপ আটকে তল্লাশিকালে ভারতীয় ওইসব চিনির বস্তা পাওয়া যায়। পরে বৈধ কাগজপত্র দেখাতে না পারায় ট্রাক ও পিকআপসহ চিনি জব্দ করা হয় এবং সঙ্গে থাকা চোরাকারবারি হারুন মিয়া, ট্রাক চালক সোহেল মিয়া, পিকআপ চালক শেখ ফরিদ ও হেলপার হৃদয় দাসকে আটক করা হয়। পরে তাদের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করে আদালতের মাধ্যমে জেলহাজতে পাঠানো হয়। থানা পুলিশ পরিদর্শক তদন্ত আমিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন।